রাজ্যে ছুটি বাড়াচ্ছেন, প্রত্যেকটা জেলায় ওনার জেলা কমিটি তৈরি করেছেন। এই মুহূর্তে পশ্চিমবাংলার অন্যতম বৃহৎ ইমাম সংগঠন অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন, তিনাকে বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি, সুদূর পাহাড় থেকে সাগর সব জায়গায় তিনি ছুটি বেড়াচ্ছেন। তিনাকে জানতে চাইব যে বর্তমান পশ্চিমবাংলায় যে ওয়াকাপ নিয়ে যে সমস্যা উমিদ পোর্টালে, এই উমিদ পোর্টালের নাম ওঠানোর বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, উম্মিদ পোর্টাল এই যে ওয়াকাফ অ্যাক্ট হয়ে গেছে, একসময় মমতা ব্যানার্জি বলেছিলেন যে এই অ্যাক্ট লাগু হবে না, কিন্তু সেটা অলরেডি লাগু হয়ে গিয়েছে। এবং উনি যেটা বলেছিলেন ওটা ওনার রাজনৈতিক ভাষা ছিল, ভোট বা মানুষকে শান্ত করার জন্য, কিন্তু প্রকৃত সত্য যেটা সেটা সেন্ট্রালে কোনো অ্যাক্ট হলে সেটা অলরেডি আপনা আপনি কাউকে বলার লাগে না, আপনা আপনি লাগু হয়ে যায়। ফলে পার্সোনাল ল বোর্ডস প্রথমে তারাও বিরোধিতা করেছিলেন যে এটা আপলোড করতে হবে না, কিন্তু যখন সুপ্রিম কোর্ট বলল যে না, রেজিস্ট্রেশনটা করতে হবে, অর্থাৎ উম্মিদ পোর্টালে আপলোড করতে হবে, তো সেই জন্য সুপ্রিম কোর্টের অর্ডার বা নিয়ম কথা অনুযায়ী কিন্তু এই আপলোড করাটা চলছে এবং বলেছে। এক্ষেত্রে ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে প্রত্যেকটা রাজ্যে যে সমস্ত ওয়াকাফ বোর্ডে নিবন্ধিত বা রেজিস্ট্রার রেজিস্টার্ড যে ওয়াকাফ আছে, অর্থাৎ ইসি নাম্বারভুক্ত যে ফাইল আছে বা যে প্রপার্টিগুলো আছে, সেইগুলোর মুতাওয়াল্লিদেরকে নিজস্ব মোবাইল ব্যবহার করে, যেহেতু মোবাইল নাম্বার ওটিপি যাবে, তাদেরকে আপলোড করার জন্য বলা আছে অনলাইন সিস্টেমে। এই কাজটা প্রথমত প্রত্যেকটা স্টেট গভর্নমেন্টের যারা রাজ্য ওয়াকাফ বোর্ড আছে তাদের এটা দায়িত্ব, কারণ সমস্ত ডাটা তাদের কাছে আছে, মুতাওয়াল্লিদের নাম, তাদের ঠিকানা, তাদের মোবাইল নাম্বার, ফাইল নাম্বার সব ওদের কাছে আছে। তাহলে রাজ্য প্রত্যেকটা রাজ্যের ওয়াকাফ বোর্ডের একটা হেল্প ডেস্ক করে ডিস্ট্রিক্ট ওয়াইজ দায়িত্ব নিয়ে তাদের মিটিং করে বোর্ডের মেম্বার, এখন তো ইমাম মুয়াজ্জিনরা ওয়াকাফ বোর্ডের সঙ্গে সংশ্লিষ্ট, তাদেরকে দায়িত্ব দিয়ে এই কাজটা করালে খুব দ্রুত তাড়াতাড়ি এটা হবে। এর বাইরেও কিন্তু মুসলিম পার্সোনাল ল বোর্ড, জমিয়তে উলামায়ে হিন্দ, জমিয়তে আহলে হাদিস, জামাতে ইসলামী হিন্দ বা ইমাম সংগঠন সবাই মিলে কিন্তু সিদ্ধান্ত নিয়েছে যে মানুষকে সচেতন করবে, অ্যাওয়ার করবে যে যে মুতাওয়াল্লিরা যেন এটা ইনরোল করে। টাইমও কম, পাঁচ তারিখ পর্যন্ত টাইম তো, কিন্তু রাজ ডিসেম্বরের, কিন্তু রাজ্যে আমাদের রাজ্যে সেই রকম তৎপরতা দেখছি না। পার্সোনাল ল বোর্ডকেও দেখছি, এটা দুঃখের জন্যই বলছি যে তারাও দ্বিধা বিভক্ত তিন চারটে গ্রুপে, একটা গ্রুপ আমাকে ডাকছে, আরেকটা গ্রুপ আকে ডাকছে, একটা গ্রুপ ওকে ডাকছে। এটা না আমরা ব্যথিত। আমরা আমাদের বৃহৎ ইমাম সংগঠন, একদম আমাদের আটষট্টি হাজার মেম্বার, পাহাড় থেকে সাগর আমরা বলি, যেটা সত্যি বাস্তবে আমি সবসময় ঘুরছি যেহেতু, সেখানে কিন্তু এই মেসেজটা দিচ্ছি যে আপনারা মুতাওয়াল্লিদের বলুন কোনো সাইবার ক্যাফে গিয়ে সেটা ইমিডিয়েটলি এনরোল করুক। আমাদের লোকজনকে বলছি, আমরা এই ব্যাপারে ওয়াকফ বোর্ডের সিওর সঙ্গে কথা বলেছি, উনি বলেছেন যে আমাদের যারা টেকনিক্যাল পার্সন আছেন আপনাদের লোক নিয়ে আসেন, আমরা সিস্টেমটা শিখিয়ে দেবো, আপনারা গিয়ে বলবেন। কিন্তু এটা আমাদের ওয়াকাফ বোর্ডের যারা সদস্য আছে, মুসলিম সদস্য যারা আছে এই এই জেলাতে বা রাজ্যে, তাদের দায়িত্ব ছিল যে বোর্ড মিটিং ডেকে হাঙ্গামি করে কাজটা করা, কিন্তু সেই জিনিসটা এখনও নজর আসেনি।
তারপরে আপনারা বলছেন যে উমিদ পোর্টালে রেজিস্ট্রেশন করতে হবে,
রেজিস্ট্রেশন করতে হবে সুপ্রিম কোর্টের কথা অনুযায়ী।
আচ্ছা, আমরা আর একটি বিষয় আপনার সঙ্গে কথা জানতে চাইবো, সেটা হচ্ছে যে ওবিসি, ওই ওবিসির বর্তমান যে সিচুয়েশন, তাতে দেখা যাচ্ছে মুসলিমদের যে ফ্যাসিলিটি সংখ্যালঘু সম্প্রদায়, সেটা কিন্তু একদমই নাই বলতে গেলে চলে। এই বিষয়টা কী বলবো?
দেখুন, ওবিসি নিয়ে আমি একটা খুব সত্য কথা বলি, সেটা হচ্ছে ওবিসির ব্যাপারে রাজ্য সরকার যেমন দায়ী, কেন্দ্র সরকার ওদের তো ওদের তো ওরা তো ষড়যন্ত্র করে দায়ী, সাথে সাথে আমাদের মুসলিমদের কিছু অংশ যারা কি বলবো সমাজ সচেতন নয়, তাড়াহুড়ো করেছে, এই সমস্ত লিডাররা কিছু দায়ী। কারণ সুপ্রিম কোর্ট যখন বলেছিল, হাইকোর্ট যখন এটাকে অর্ডার পরে সুপ্রিম কোর্ট বলেছিল যে কিছু কারেকশন করতে, তো ওই সময়তে হাইকোর্টের অর্ডারে কিন্তু একটা হয়েছিল যে যদি আবার সার্ভে করে নতুন সার্ভে করে করে, সেটা একটা অপশান ছিল। কিন্তু আমাদের মাইনরিটি কিছু লিডাররা খুব তাড়াহুড়া করলো যে অনেকে নিয়োগ বন্ধ আছে, বন্ধ আছে। আমার বক্তব্য ছিল যে নিয়োগ আমাদের মুসলিমদের কত পার্সেন্ট চাকরি করে? Five percent. তো নাইনটি ফাইভ পার্সেন্ট নিয়োগ তো অন্য কমিউনিটির বন্ধ ছিল, তা আমাদের থেকে তো তাদের তাড়া হওয়া বেশি ছিল। তাহলে আমাদের এত তাড়া কি ছিল যে তাড়াতাড়ি সার্ভে করতে গিয়ে সমস্যাটা তৈরি করা? ওই সময়তে সুপ্রিম কোর্ট যেটা কারেকশন করতে বলেছিল সেইটা করে আগকার ওই নিয়মটাই বজায় রাখতে হতো। এই ক্ষেত্রে আমাদের রাজ্যের কিছু মাইনরিটি যারা এই ব্যাপারটা আগ বাড়িয়ে নেতা সাজতে গেছিলো তাদের কিছুটা দোষ আছে, হান্ড্রেড পার্সেন্ট এতে আমরা অস্বীকার করার কোনো জায়গা নেই। আর মেন দোষ যেটা সমস্যা তৈরি করেছে সেটা হচ্ছে কমিশন। কমিশনের যিনি চেয়ারম্যান তিনি তেনার মতো হয়তো ডিসিশন নিয়েছে, যারা সেই সময় পার্টি থেকে দায়িত্বে ছিল তারা সঠিকভাবে খেয়াল করেনি, ওবিসি এ কে বি করেছে, বি কে এ করেছে। এরপরে ফলে যা সমস্যা তৈরি হয়েছে, শেরশাবাদিয়া থেকে শুরু করে চাকরিতে যত লিস্ট বেরোচ্ছে ইউনিভার্সিটির লেভেলে, পিএইচডি লেভেলে, সব জায়গাতে মুসলিম শূন্য হয়ে সব ওরা আদার্স কমিউনিটি ঢুকে পড়ছে সংখ্যালঘুরুরা। তো এর জন্য ইমিডিয়েটলি এটা কারেকশন করে আগেকার যে নিয়ম ছিল, যারা এ ছিল এই থাকবে, যারা বি ছিল বি থাকবে, এই কাজটা মমতা ব্যানার্জি রাজ্য সরকার মুখ্যমন্ত্রী তার অর্ডার ছাড়া এবং ওই যে দপ্তর অনগ্রসর কল্যাণ যে দপ্তর, সেই দপ্তরের যিনি প্রিন্সিপাল সেক্রেটারি, তো তিনি ছাড়া তিনি সবাই মিলে কমিশনের যিনি আছে মাইনরিটি যে কমিশন, এই মানে ওবিসি যে কমিশন, মানে ব্যাকওয়ার্ড ক্লাসের যে কমিশন হয়েছে, কমিশনের যারা মেম্বার আছে, চেয়ারম্যান আছে, তাদেরকে ইমিডিয়েটলি বসে সমস্যা সমাধান করতে হবে, আবার অ্যাপ্লাই করিয়ে যে কোনোভাবে, নাহলে যত দিন যাচ্ছে তত ক্ষতি হচ্ছে, আর সামনে ইলেকশন আসছে, আবার এতে ক্ষোভ তৈরি হবে।
কমিশন।
তো আমিও রাজ্য সরকারকে বলবো, রাজ্য সরকারের যারা আছে অলরেডি কিছু সংগঠন পিআইবি তারা মুর্শিদাবাদে করেছে, আগামী কয়েকদিনে রামপুরহাট করবে, ওরা সারা রাজ্যে করবে, আমরাও সব জায়গাতে বলছি। তো এটা একটা সমাধান হওয়া দরকার, নাহলে খুব ক্ষতি হচ্ছে, ভবিষ্যৎ জেনারেশন একদম কিন্তু চাকরিচ্যুত হবে আগেকার মতোই।
যাবে, আবার এক পক্ষ হচ্ছে মতুয়া গোষ্ঠী হিন্দুদের নাম বাদ যাবে, এটাকে আপনি কেমন চোখে দেখছেন?
দেখুন, প্রকৃতপক্ষে দেখতে গেলে বাংলাদেশ থেকে ভারতে মুসলমানরা আসেনি, আসলে দু চারজন কাজের তাগিদে আসলে ফিরে গেছে, বা তারা বেআইনি কাজ করলে তারা অ্যারেস্ট হবে। এবং কেউ যদি বেআইনিভাবে আসে তা প্রথম বের করে দেওয়ার দায়িত্ব আমাদের, কারণ আমরা ভারতীয়, ভারতের চাকরি বাকরি সংরক্ষিত, এখানকার সব কিছু আমাদের। বাংলাদেশের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, পাকিস্তানের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। কিন্তু বেশি এসেছে লাখে লাখে কোটি কোটি বলতে পারে, সেটা হচ্ছে হিন্দু ভাইরা যারা ওপার বাংলা থেকে এসেছে, বিভিন্ন বর্ডার দিয়ে, নদিয়া, দুই চব্বিশ পরগনা, মতুয়া থেকে যারা হচ্ছে শরণার্থী বলছে বা বিভিন্ন রকম এসছে, তারা এসছে। ইভেন পরেও এসছে, আমরা সব খবরের কাগজে দেখছি, ক্যানিংয়ে বলছে যে এই চার বছর আগে এসছে, বনগাঁতে চারিদিকে পালা লাগা সব এসছে, হাজার হাজার এসছে, তারা এসছে। তো সমস্যা সঠিক হলে সমস্যা হবে তাদের। এই যে সিএতে ফর্ম ফিল আপ করাচ্ছে, যখনই ফর্ম ফিল আপটা করবে তখন তো তাদেরকে নাগরিকত্ব হারাতে হবে, যে আমরা নাগরিক নয় বলে স্বীকার করতে হবে, বাংলাদেশে বলে স্বীকার করতে হবে।
হ্যাঁ, প্রথম প্রথমে বাংলাদেশে বলে স্বীকার করে।
তো বাংলাদেশে বলে স্বীকার করলে যে মাঝের টাইমটা, সেই টাইমটা যদি বিদেশি স্বীকার করে সে সে তো একটা সমস্যায় পড়বে। তার আধার কার্ডের সমস্যা, ব্যাংকে গিয়ে সমস্যা, চারিদিকে পেপারের সমস্যা। এখানে বিজেপি নেতারা, ওদের টপ লিস্টের নেতারা বলবে আমরা পাশে আছি, এ বোকা বানাবে। আর এক রাজনৈতিক নেতারা বলবে তোমাদের পাশে আমরা আছি, ওদেরকে বোকা বানাবে। এই গল্প, রাজনৈতিক গল্প একটা চলবে, এটা একটা হান্ড্রেড পার্সেন্ট ফ্যাক্ট যেটা। তবে সমস্যা কিছু মানুষের ইলেকশন কমিশনকে দেখা দরকার, যারা যাযাবর শ্রেণীর লোক, যাদের কোনো ডকুমেন্টেশন নেই, এপা এখান থেকে ওখানে থেকে বেড়ায়, প্রচুর অনাথ আশ্রমে হোমে বাবা মা নেই, যাদের কোনো ডকুমেন্টস নেই, তারা বড় হয়েছে, তাদের ভোট হয়নি, তাদের এটা ভাবা দরকার। ছিটমহল যেটা কোচবিহারের সমস্যা, সেখানে ছিটমহলে যে সার্টিফিকেট মানছে না, সেটা একটা সমস্যা হয়ে আছে। আমরা চাই সমস্যার সমাধান হোক, কিন্তু এই নিয়ে রাজনীতি বন্ধ হোক।
আমার শেষ আপনাদের ইমাম সংগঠন পশ্চিমবাংলা অনেক কাজ করছে, কিন্তু পাশাপাশি একটা প্রশ্ন দেখা যাচ্ছে যে ইমাম সংগঠন নাকি শাসক দলের ঘনিষ্ঠ, এটা কি বলবেন?
না, এটা কেউ কেউ দূর থেকে প্রশ্ন করতেই পারে, কিন্তু আমরা যে মানে আমাদের যে সংগঠন, সেই সংগঠন শাসক দলের ঘনিষ্ঠ বলে না। আমরা এটা যুগ যুগ ধরে চলে আসছে যে সরকারের কিছু ভালো কাজ থাকে, কিছু খারাপ কাজ থাকে। কোনো খারাপ কাজ থাকলে আমরা সমালোচনা করে, ভালো কাজ থাকলে তার প্রশংসা করে তাকে হেল্প করি। কারণ যেহেতু একটা রানিং সরকার থাকলে সেই সরকারের বাইরে মানুষ গিয়ে কেউ কোনো যে সাকসেস হবে বা কোনো সমাধান করবে সেটা হয় না।
আর ইমাম মুয়াজ্জিন যে যে ভাতা, সেই ভাতার যে ডিসিশনটা তো এই সরকারই তো নিয়েছিল, অন্য সরকার তো এর আগে আমরা দেখেছি কোনো সরকার তো কেউ নেয়নি। এরপরে কোনো সরকার বলছেন না যে আমরা সরকার আসলে ইমামদের ভাতা দেবো, তাহলে ইমামরা কেন হঠাৎ করে নিজে থেকে বিপদ আনতে যাবে? এটা তার স্বাভাবিক যুক্তির কথা যে যারা ভাতা দিচ্ছে অন্তত কিছু তাদের লাভ হচ্ছে। আমাদের প্রান্তিক প্রচুর ইমাম, হাজার হাজার ইমাম যারা মসজিদ কমিটি যাদের উপর জুলুম করে, আমরা দেখছি পাঁচ হাজার টাকা চার হাজার টাকা তাদের রেখেছে। এই যুগে বলুন কি সমস্যা তাদের মিটবে? তা ছেলে মেয়েকে পড়াবে না চিকিৎসা করাবে না তার সংসার দেখবে, বাবা মা অসুস্থ কি করে দেখবে?
সংসার দেখবে।
সরকার অন্তত তিন হাজার টাকা দিচ্ছে, সাময়িক কিছুটা তার উপকার হচ্ছে। হ্যাঁ, কিছু সাইড ইফেক্টও হচ্ছে, কোথাও কোথাও মসজিদে রাজনীতিও হচ্ছে, এগুলা হচ্ছে। কিন্তু আমরা নিরপেক্ষ সংগঠন, আমরা এই জায়গাটা, হ্যাঁ এবার বলতে পারেন দু একটা ছোট ছোট যারা সংগঠন আছে তারা প্রকাশ্যে দালালি করছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। তো তাদের কোনো ভিত নেই এবং তাদের যে যারা নেতৃত্ব আছে তাদের মানুষের কাছে অ্যাকসেপ্ট নেই এবং তারা দুদিনের পরিযায়ী। দেখবেন মিসগাইড করবে ইমাম সাহেবদেরকে, হ্যাঁ বলবে এই দিব এই দিব এই দিব করে কেউ কিছু দিবে না। হ্যাঁ, এইটা হচ্ছে সেই জন্য কার পিছনে থাকবে আগে নেতা দেখা দরকার, যে সে সৎ কিনা, তাদের আইডিওলজি আছে কিনা, তাদের স্টেট কমিটি, রাজ্য কমিটি, এই সম্পূর্ণ সিস্টেম আছে কিনা, হ্যাঁ।